নমস্কার, শুভ সন্ধ্যা। আজ 12ই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের 163তম জন্মজয়ন্তী উপলক্ষে কিঞ্জল সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে উপস্থিত সকলকে জানাই প্রীতি নান্দনিক শুভেচ্ছা। এই সুন্দর সন্ধ্যায়, এই সুন্দর আয়োজনে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য কিঞ্জল সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব হিল কলোনির সকল সদস্য সদস্যাকে ধন্যবাদ জ্ঞাপন করে শুরু করছি আমাদের উদ্বোধনী সঙ্গীতানুষ্ঠান। অংশগ্রহণে রয়েছি পীযূষ কান্তি দাস, আরতি দাস, জয়িতা পাল, বিপাশা দেব, অন্বেষা সরকার, অনিরুদ্ধ সরকার এবং আমি Indrani Rakshit Sarkar. শুরু করছি আমাদের সঙ্গীতানুষ্ঠান।
উজ্জ্বল কর, সুন্দর কর হে। নির্মল কর, উজ্জ্বল কর, সুন্দর কর হে।
নির্মল কর, উজ্জ্বল কর, সুন্দর কর হে। অন্তর মম বিকশিত কর, অন্তর কর হে। অন্তর মম বিকশিত কর, অন্তর কর হে। জাগ্রত কর, উদ্যত কর, নির্ভয়।